নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু useful tips নিয়ে। আশা করি এই টিপসগুলো আপনাদের দৈনন্দিন জীবনে ভীষণ ভীষণ কাজে লাগবে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, এইরকম ব্লাউজ তো আমরা ওকেশন অনুষ্ঠানে সবাই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় হয় কি, যেহেতু এই রকম ব্লাউজের হুকগুলো পিছনে রয়েছে, তাই গরমকালে ঘামে হুকগুলি ভিজে যাওয়ার ফলে কি হয় না, হুকগুলিতে অনেক সময় জং লেগে যায়। সেক্ষেত্রে যদি আমরা এইভাবে ব্লাউজটা ইউজ করি তাহলে দেখা যাবে কোনো রকম হুকগুলিতে আর কোনো রকম জং লাগছে না, আর ভেঙে যাওয়ার কোনো চান্স থাকছে না। দেখুন, এইখানে মাত্র তিনটে হুক রয়েছে। এই হুকগুলির মধ্যে আমি এখন একটু নেল পলিশ লাগিয়ে দেব। বন্ধুরা, এই রকম নেল পলিশ তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, যেটা আমরা সবসময় ইউজ করে থাকি। এই নেল পলিশটা নিয়ে যদি আমরা এই হুকগুলির মধ্যে লাগিয়ে দিই ভালো করে, তাহলে দেখা যাবে যতই ঘাম হোক, যাই হোক, যা কিছুই হোক না কেন, কিছুতেই হুকগুলো আর নষ্ট হচ্ছে না, আর কোনো রকম জং লাগার কোনো চান্সই থাকছে না। দেখুন, প্রত্যেকটা হুকে আমি ভালো করে নেল পলিশটা লাগিয়ে নিচ্ছি। এই নেল পলিশটা লাগানোর পর আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো যাতে শুকিয়ে যায়। শুকনো হয়ে যাওয়ার পর আমরা যেখানে খুশি এই ব্লাউজটা পরে বেরিয়ে যেতে পারবো, আর কোনো রকম কোনো জং লাগার কোনো ভয় থাকবে না, আর আমরা ইচ্ছে মতো এই ব্লাউজটাকে ইউজ করতে পারবো। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম তালা তো আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি। বিশেষ করে সদর দরজায় যখন এই তালাগুলো লাগানো থাকে তখন দিনের পর দিন বৃষ্টির জল পাওয়ার কারণে কি হয় না, ভিতরটা অনেক সময় হালকা জং লেগে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে চাবিটা কিছুতেই ঘোরানো যাচ্ছে না। সেক্ষেত্রে যদি আমরা এইভাবে চাবিটাকে ইউজ করি তাহলে দেখা যাবে আর কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, খুব সহজেই আমরা তালাটা খুলতে ফেলতে পারছি। দেখুন, আমি এখানে খানিকটা ভেসলিন নিয়েছি আর এই ভেসলিনটা আমি চাবির মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার আমি এই চাবিটা নিয়ে তালার মধ্যে দেব। দেখুন, খুব সহজেই তালাটা আমাদের খোলা ফেলা যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখুন, আমি খুব সহজেই তালাটা খুলতে পারছি, আবার বন্ধ করতে পারছি। এইভাবে যদি ভেসলিনটা আপনারা ইউজ করেন তাহলে তালাটা যতই জল পাক যাই হোক আর কোনো রকম ভিতরে কোনো প্রবলেম হবে না, আর খুব সহজেই আমরা তালাটা দিতে পারবো। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি খানিকটা কর্পূর। বন্ধুরা, এই কর্পূর তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই কর্পূর আমি ভেঙে নিচ্ছি হাতের সাহায্যে। বন্ধুরা, আমরা তো সবাই জানি কর্পূর পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে, আর সেই সঙ্গে মশা মাছি তো আছেই। এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। এক চামচ ভিনিগার আমি কর্পূরের সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে।
এইভাবে আমি ভালো করে কর্পূর আর ভিনিগারটাকে মিশিয়ে নিলাম। এখানে আমি চারটে ধূপকাঠি নিয়েছি, আপনাদের যতগুলো প্রয়োজন ততগুলো নেবেন। বন্ধুরা, অনেক সময় হয় কি সন্ধ্যাবেলা বাড়ি ঘরে একদমই বসা যায় না, এত বেশি মশা ঢুকে পড়ে যে একটুকুও বসতে দেয় না। সেক্ষেত্রে যদি আপনাদের কাছে মশা মারা কয়েল কিংবা স্প্রে যদি না থাকে, তাহলে আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে ধূপের মধ্যে লাগিয়ে সেই ধূপটা আপনারা জ্বেলে দিতে পারেন। দেখুন, আমার সবকটি ধূপই আমি ভালো করে মিশ্রণটি লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমি মিশ্রণটা লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না ধূপকাঠিটা শুকনো হয়ে যায়। এই শুকনো ধূপকাঠিটা নিয়ে যদি আমরা এই সন্ধ্যাবেলা জ্বেলে দিই, তাহলে দেখা যাবে বাড়ি ঘরে আর মশা কোনো রকম থাকছে না। যদি দরজা জানালা খোলা থাকে তাহলে মশা বাইরে পালাবে, আর যদি খোলা না থাকে তাহলে বাড়ির মধ্যেই মশাগুলো মারা যাবে। বন্ধুরা, এই এখন আমি এই ধূপকাঠিগুলো কিছুক্ষণের জন্য রেখে দেব যাতে শুকনো হয়ে যায়। শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আমার ধূপগুলো শুকনো হয়ে গেছে। আমি এখানে ধূপদানি নিয়েছি আর এই ধূপদানির মধ্যে ধূপগুলো ভালো করে জ্বেলে দিচ্ছি দেশলাই কাঠির সাহায্যে। ধূপগুলো জ্বালা হয়ে গেছে। আমি এবার এই ধূপগুলোকে ধূপদানির মধ্যে এক এক করে বসিয়ে দেব। এই ধূপের যে ধোঁয়াটা দেখতে পাচ্ছেন আর এর যে একটা গন্ধ রয়েছে, এই গন্ধটা একদমই মশা সহ্য করতে পারবে না। ধূপটা জ্বালার সঙ্গে সঙ্গে একটা রিয়াকশান শুরু হবে, আর যে কারণে মশাগুলো আমাদের বাড়ি থেকে পালিয়ে যাবে। যে সমস্ত জায়গায় মশার উপদ্রব বেশি সেই সমস্ত জায়গায় আমি এই ধূপদানিটা বসিয়ে দেব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভীষণ কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এই পেঁয়াজটা এখন আমি মাঝখান থেকে টুকরো করে কেটে নেব। আমরা তো সবাই জানি পেঁয়াজের রস হেয়ার গ্রোথ করতে ভীষণভাবে সাহায্য করে। এখানে আমি আধখানা পেঁয়াজ নিয়েছি আর এই পেঁয়াজটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এই কাজটা ছুরির সাহায্যে করছি, আপনারা এটা বটির সাহায্যেও করে নিতে পারেন। দেখুন, পুরো পেঁয়াজটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার এই পেঁয়াজটা আমি কি করব না একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। এখানে আমি একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি আর এই গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজটা ভালো করে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এই পেঁয়াজের রস আমাদের হেয়ার গ্রোথে ভীষণভাবে সাহায্য করে আর সেই সঙ্গে আমাদের চুলকে করে তোলে উজ্জ্বল চকচকে। আমি এর আগে অনিয়ন অয়েলের একটা ভিডিও এই চ্যানেলে দিয়েছি, আপনারা যদি পারেন সেটা দেখে নিতে পারেন। পেঁয়াজটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই পেঁয়াজের রসটা বের করে নেব একটা ছাঁকনির সাহায্যে। বন্ধুরা, এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি আর এই ছাঁকনির সাহায্যে আমি এখন পেঁয়াজের রসটা বের করে নিচ্ছি।
আমি ছোট্ট একটা পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি পেঁয়াজের রসটা বের করে নিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে আমি পেঁয়াজের রসটা বের করে নিচ্ছি। আমার এখানে এক চামচ মতো পেঁয়াজের রস বের হয়েছে। আমি এবার দিয়ে দিচ্ছি এক চামচ দুধ। বন্ধুরা, এই দুধ তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, তাই অনায়াসে এই কাজটা আমরা করে নিতেই পারি। দেখুন আমার মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা নিয়ে আমি কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি এখানে একটা তুলোর বল নিয়েছি আর এই তুলোর বলটা আমি মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিয়েছি। বন্ধুরা, যাদের আইব্রোর হেয়ার গ্রোথ খুব কম তারা এই মিশ্রণটা প্রতিদিন লাগাতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের হেয়ার গ্রোথ ঠিক হয়ে গেছে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম চশমা তো আমাদের পরিবারে বাচ্চা বড় অনেকেই ব্যবহার করে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে সব সময় চশমাটা ইউজ করার কারণে নাকের উপর একটা দাগ স্পট পড়ে যায়। সেক্ষেত্রে যদি আমরা চশমাটা এইভাবে ব্যবহার করি তাহলে দেখা যাবে নাকের উপর কোনো রকম কোনো কালো স্পট আসছে না আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। দেখুন এইখানে আমি ভেসলিন নিয়ে নিয়েছি আর এই ভেসলিন আমি খানিকটা আঙুলের মধ্যে নিয়ে এখন চশমায় লাগিয়ে দেব। দেখুন চশমার মাঝখানটা যে জায়গাটা আমাদের নাকের উপরে থাকে সেই জায়গায় আমি ভালো করে ভেসলিন লাগিয়ে দিলাম। এবার আমি এই ভেসলিনের উপরে খানিকটা পাউডার লাগিয়ে দেব। আমার কাছে যে পাউডারটা ছিল আমি সেই পাউডারটা এখানে ইউজ করেছি। আপনাদের কাছে যে পাউডার থাকবে সেই পাউডারটা আপনারা ইউজ করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমি হাতের মধ্যে অল্প একটু পাউডার নিয়েছি আর এখন আমি এই পাউডারটা চশমার মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে না, চশমাটা আর আমাদের নাকে থেকে বারবার পড়ে যাবে না। আর যেহেতু ভেসলিন লাগানো রয়েছে আর সেই সঙ্গে পাউডার রয়েছে, তাই আমাদের নাকের উপর কোনো রকম দাগ স্পট পড়ার কোনো চান্সই থাকছে না। আশা করি এই টিপসটি আপনাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।